আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনেক পুরাতন বইয়ের থেকে। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো রাশির হাত চালান মন্ত্র। এটা যে কোনো রাশিতেই হাত চলে। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো রাশির হাত চালাতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওগুলো প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখুন, অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো রাশির হাত চালান করতে পারবেন। কিভাবে করবেন, প্রথমে আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। ঠিক আছে, আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মচালী কর্মচালী সাতানি পর্বতচালী কুম্ভীরের পৃষ্ঠে বর্মাজাল, চল মন্ত্র চল, যথাই জিনিস আছে সেথাই চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনির দোহাই। সরি, একটা কল এসে গেছিল, আমি আরেকবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মচালী কর্মচালী সাতানি পর্বতচালী কুম্ভীরের পৃষ্ঠে বর্মা জাল, চল মন্ত্র চল, যথাই জিনিস আছে সেথাই চল, জিনিস যদি না থাকে ডাইনে বামে চল, দোহাই খাতুনির দোহাই। এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন? প্রথমে আপনারা এই মন্ত্রটি তিনবার আর না হলে সাতবার হাতে পরে ফু দিবেন। ফু দিয়ে আপনারা হালকা করে হাতটা মাটিতে রাখেন বা সেই কাঁসার বাটিতে আপনারা হাতটি হালকা করে রাখবেন আর চোখটা বন্ধ করবেন। দেখবেন আস্তে আস্তে টানা শুরু করে দিবে। ঠিক আছে, আর মন্ত্রটা আপনারা মনে মনে পড়তে থাকবেন আর ফু দিতে থাকবেন তাকে। ঠিক আছে, দেখবেন যে কোনো রাশির হাত চলা শুরু করে দিবে। এটা আমার অনেকবার পরীক্ষিত এবং কি অনেক মানুষেরই এটাতে হাত চলে, শতকরা এইট্টি পার্সেন্ট মানুষের হাত চলে। আপনারাও করে দেখতে পারেন, আশা করি আপনাদের হাতও চলবে। ঠিক আছে, এখানে যেখানে জিনিস দেওয়া আছে এখানে আপনারা যে কোনো যদি কোনো কিছু হারিয়ে থাকে বা কোনো কিছু আপনারা জানতে চান বা যেটাই আপনার।